ডিম খাবা? ঠিক আছে, দিতেছি ডিম বসে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজ শুক্রবার, তাই আমাদের বাসায় ভালো মন্দ রান্না হচ্ছে। পোলাও তো তোমরা দেখতেই পেলে, আমি পোলাও অলরেডি রান্না করে ফেলছি। তার সাথে রান্না করব ডিমের কোরমা। বিসমিল্লাহ। ডিমের কোরমার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। ডিমগুলো আমি হালকাভাবে ভেজে নেব, না ভাজলেও চলে, কিন্তু আমি একটু ভেজে নেব। ও আমার সাউন্ড। তেল দিয়ে দিলাম। তেলের ভিতরে হালকা একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গেছে, ডিম দিয়ে দিব। না দেখো, সরো, তুমি সরো, তেলের ভিতরে আসবে। সরো সরো সরো, তুমি সরো। ডিমটা আমি হালকা ভেজে নিচ্ছি, আমি নামিয়ে নিব।
ছোট মানুষের ডিম দেয় না, আর বুড়া ছাড়া ডিম দিয়ে বয়ে দিচ্ছে।
ডিম ভাজা তেলের ভিতরে আরেকটু তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখানে পেঁয়াজ বাটা আর মরিচ বাটা একসাথে দিয়ে দিব। সামান্য একটু লবণ, একটু জিরা বাটা, সামান্য একটু পানি, একটু হজের গুঁড়ি,
আমি আই
সামান্য একটু আদা বাটা। এবার ডিমগুলা দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব। আমার বোনের গরম পানিটা ঢুকাম, বোতল হইতো ইয়া মুখ কাইরাম তো এই বোতলে বরফ বলা। এবার দুধ দিয়ে দিব।
একটু লেবুর রস দিয়ে দিব, 2-3টা কাঁচামরিচ ভাঙ্গে দিয়ে দিব। আমার ডিমের কোরমা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তোমরা চাইলে উপর দিয়ে একটু ঘি দিতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই দেই নাই। এই ডিমের কোরমা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।